সবাইকে ICT CORNER YouTube চ্যানেলের পক্ষ থেকে আরেকটি আপডেট ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওটি মূলত মাদ্রাসায় কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের 20% বাড়ি ভাড়া প্রদানের হিসাব সংক্রান্ত। আপনারা বেশ কিছুদিন আগে দেখেছিলেন যে মাধ্যমিক পর্যায়ে অর্থাৎ মাউশির আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠানসমূহের কর্মরত শিক্ষক কর্মচারীদের তাদের মূল বেতনের শতকরা 20% হারে বাড়ি ভাড়া প্রদানের যে একটা হিসাব, সেটি কিন্তু ইতোমধ্যে শিক্ষক নেতৃবৃন্দ মাউশিতে জমা দিয়েছে এবং মাউশি সেটা নিয়ে কিন্তু কাজ করছে এবং তার চিঠি কিন্তু আমরা অবশ্যই ফেসবুকে কিছুদিন আগে দেখেছিলাম, সেটি শেয়ারও করেছিলাম এবং ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম। তো আজকে আমাদের হাতে ঠিক স্কুল কলেজের মতোই মাদ্রাসায় কর্মরত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া শতকরা 20% হারে প্রদানের যে প্রক্রিয়া সেটি কিন্তু চলমান রয়েছে এবং এখানে কারিগরি শিক্ষা অধিদপ্তরের একটা স্মারক আছে, সেই স্মারকের চিঠিটা মূলত দেওয়া হয়েছে। স্কুলের বাড়ি ভাড়া প্রদানের যে হিসাব, এই হিসাবও প্রায় একই রকম। এখানে বাড়ি ভাড়া হবে তার মূল বেতনের শতকরা 20%, এখানে ন্যূনতম 3000 আর 15% হারে একটা হিসাব দেওয়া আছে, সেখানে ন্যূনতম 2000 আর 10% হারে একটা হিসাব ন্যূনতম 2000। তো এখানে বাৎসরিক একটা সংশ্লেষ টেবিল আকারে দেওয়া আছে, মানে মাদ্রাসায় কর্মরত শিক্ষক কর্মচারীদের বার্ষিক বাড়ি ভাড়া বাবদ কত টাকা লাগবে এবং তারা যদি 20% হারে দেয় তাহলে কত লাগবে, 15% হারে দিলে কত লাগবে এবং 10% হারে দিলে কত লাগবে, এটার একটা সামারি কিন্তু করা হয়েছে এবং নিচে সুস্পষ্ট বলা আছে যে এনটিআরসির মাধ্যমে সদ্য সুপারিশ হয়ে নিয়োগপ্রাপ্ত শিক্ষকদেরও হিসাবে অন্তর্ভুক্ত করা আছে। অর্থাৎ যেহেতু রিসেন্টলি তারা এমপিও ভুক্তির জন্য তাদের যে কার্যক্রম সেটা তো প্রক্রিয়াধীন আছে এবং তারা এনটিআরসির অধীনে সুপারিশ পেয়েছে, সুতরাং তারাও এনলিস্টেড, তারাও তালিকাভুক্ত, সুতরাং কেউই কিন্তু বাদ যাবে না। অত্যন্ত আনন্দের সংবাদ এই যে, যেহেতু মাউশির আওতাধীন প্রতিষ্ঠানের হিসাব নিকাশ হয়ে গেছে, সেই সাথে মাদ্রাসারও হলো কারিগরিরও পর্যায়ক্রম হয়ে যাবে। সো এটা নিঃসন্দেহে একটা প্রশংসনীয় উদ্যোগ। একটা অনির্বাচিত সরকারের সময়ে যদি 20% বাড়ি ভাড়াও আদায় হয়, আমরা মনে করব এটা একটা বৃহৎ অর্জন। কারণ স্বাধীনতা পরবর্তী সময়ে অনেক সময় অতিক্রান্ত হলেও এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী স্কুল কলেজ মাদ্রাসা কারিগরিতে যারা কর্মরত আছে তাদের যে আর্থিক সাপোর্ট বা আর্থিক সচ্ছলতা বৃদ্ধিতে কিন্তু খুব একটা উল্লেখযোগ্য অবদান আমরা আসলে পাইনি, কেবলমাত্র বেতন ভাতা দ্বিগুণ করা ছাড়া আর তেমন পাইনি, যদিও দ্রব্যমূল্যের বাজারে সেটা কিন্তু অত্যন্ত নগণ্য। তারপরেও আমাদের শিক্ষক নেতারা অক্লান্ত পরিশ্রম করছেন, তারা কিন্তু সচিবালয়, মন্ত্রণালয়, বিভিন্ন জায়গায় তাদের কূটনৈতিক তৎপরতা অব্যাহত রেখেছেন। এজন্য আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এই সমস্ত ত্যাগী পরোপকারী শিক্ষক নেতাদের প্রতি বিনম্র শ্রদ্ধা রইল। তারা কিন্তু সকলের স্বার্থের জন্য কাজ করছে, ব্যক্তির স্বার্থ, ব্যক্তির স্বাধীনতা, আরাম আয়েশ সেগুলো ভুলে, হ্যাঁ, দিন রাত রোদ বৃষ্টি ঝড় উপেক্ষা করে তারা কিন্তু সকলের স্বার্থ সংশ্লিষ্ট একটা বিষয় নিয়ে কাজ করছে। অবশ্যই আমরা সৃষ্টিকর্তার কাছে বলবো তাদের আয়ু যেন দীর্ঘ করা হয়, এটাই হচ্ছে প্রত্যাশা। তাদের সুস্বাস্থ্য সবসময় কামনা করি। আর যেহেতু মাদ্রাসা অধিদপ্তরে হিসাব দেওয়া হয়েছে, সুতরাং তারাও কিন্তু বিষয়টি নিয়ে কার্যক্রম চলমান রেখেছে এবং খুব একটা বেশি দিন লাগবে না এটা বাস্তবায়ন হতে। আমরা খুব দৃঢ়ভাবে বিশ্বাস করি এই অন্তর্বর্তীকালীন সময়ের মধ্যেই বাড়ি ভাড়ার আমাদের যে প্রাণের দাবি সেটা অবশ্যই বাস্তবায়িত হবে এবং হোক, এটাই আমাদের প্রত্যাশা এবং দাবি। তো সর্বোপরি আমাদের জন্য ভালো কিছু হোক, ভালো কিছু আসুক, এটাই আমাদের প্রত্যাশা। কারণ শিক্ষকদের আর্থিক অবস্থার উন্নতি হলে তাদের জীবন মান, পড়াশোনার মান উন্নয়ন এবং সর্বক্ষেত্রে উন্নতি সাধিত হবে বলে আমি বিশ্বাস করি। তো ধন্যবাদ সবাইকে। আপনাদের সুবিধার্থে এই চিঠিটা আমি ফেসবুক পেজ, গ্রুপেও শেয়ার করে দিয়েছি। তো সাথেই থাকবেন সবাই।